আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। আমি দেবিদ্বার দিয়া আইলের উপর দিয়ে উঠলাম, ব্রিজ পারিয়া ওই ওইবার যাবো। এই যে ব্রিজের উপরে উঠবো এখন। এখানে হচ্ছে জোড়া ব্রিজ। জোড়া ব্রিজ মানে তালিতুলি ব্রিজ না, জোড়া ব্রিজ মানে এখানে তিনটা ব্রিজ একসাথে। এই একটা পারিলাম, এই যে আরেকটা উঠলাম, দ্বিতীয়টা পারিলাম, এবার তৃতীয় ব্রিজটা অনেক বড়। একটু মোবাইলটা হাতে নিয়ে দেখাই আপনাদেরকে নদীটা। এই যে দেবিদ্বার গোমতী নদী, গোমতী নদী পাড়িয়ে গেলাম। এই যে দেখেন আরেকটা ব্রিজ, মানে এইখানে গোমতী নদীর উপর দিয়া ব্রিজ চারটা, একটা বড় আর দুইটা ছোট ছোট, তিনটা ছোট একটা বড়, টোটাল চারটা। এখানে হচ্ছে তিন রাস্তার মোড়। আমি সোজা চলে যাব বাজার।
এই যে আমি আবার আইলের থেকে নামলাম। রাস্তা ছোট। এই যে দেখেন রাস্তা, এদিকে রাস্তাগুলোতে মোড় বেশি। আসলে এদিকে রাস্তাঘাটগুলা খুব একটা বেশি ভালো না। আরে আরেক ভাই দেখেন আস্তা মার্কেট নিয়ে ঘুরতেছে। রাস্তা খারাপ হইলেও এগুলা খুব শান্তিপ্রিয় জায়গা। খুবই সুন্দর জায়গা, শুধু রাস্তাটা খারাপের জন্য এমনটা দেখা যাচ্ছে। খুবই সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। এই দেখেন ডাইন দিকে বাম দিকে ওইখানে লাউ ক্ষেত, আরো অনেক ফসল চারিদিকে। একটু দেখাইলাম ঘুরাইয়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, মায়াবী পরিবেশ। আসলে এইসব জায়গায় আসলে গ্রামগুলাতে আমার আর কুমিল্লা ফিরতে মনে চায় না, শহরে একদম ভালোই লাগে না। রাস্তার অবস্থা দেখেন, পার্টির বাড়িতে ঢুকা মহা মুশকিল, এমন রাস্তাঘাট থাকে। ওনারা গাছ কাটতাছে, কার্টনের মধ্যে আসপাট লাগানোর বেলা নাই। পিছনে অনেক মানুষ আমার গাড়ি ধরছে আরেক বাড়িতে ঢুকানোর জন্য, মানে ওই বাড়িতেও একজন পুরুষ লোক মারা গেছে, ওনারা গাড়ি খবর দিছে, গাড়ি আসতেছে। আমার গাড়িতে যেটা থাকবে এটা হচ্ছে মহিলা, ওনারা মনে করছিল যে ওই বাড়ির গাড়ি। একই গ্রামে দুইজন মারা গেছে, এখন আমারটা হচ্ছে আরো দূরে। আমি যে বাড়িতেই যাই একদম গ্রামের সবচেয়ে শেষ মাথার বাড়িটাই থাকে, মানে আমার কিসমতে। প্রথম তো কত বাড়ি পরে সুন্দর সুন্দর বড় বড় গেটওয়ালা পরে, ওইগুলা তো আমার কিসমতে নাই। আমার কিসমত হইল একদম চিপা ভাঙা রাস্তা। এই যে দেখেন একটু রাস্তা এদিক সেদিক কাটলে এগুলা নতুন ভরাট করা রাস্তা, বৃষ্টির পানিতে রাস্তা সব ধুয়ে লিয়ে গেছে। রাস্তার অবস্থা দেখেন, এখানে তো একটা ব্রিজ, এটা কোনো কাজেই লাগে না মনে হয়, এত চিকন চিকন রাস্তা। আল্লাহ, আমার গাড়িটা আসলে ডায়না গাড়ি, এটা হলো একটা মোটামুটি তিন টুনি পিকআপের মতো, আপনারা অনেকেই দেখছেন। তো এত বড় গাড়িটা আসলে সব জায়গায় ঢুকানো যায় না। কোন বাড়িতে মারা গেছে? কোন বাড়িতে? চাকা স্লিপ করে। কেমন ব্রিজ, কেমন টার্নিং। এই যে পার্টির লোকের দেখা পাইছি, এই যে আসতেছে। জায়গা তো অনেক সুন্দর, কিন্তু রাস্তা না ভালো না, বৃষ্টি হইলে তো খুব ঝামেলায় পড়ে যাবো গাড়ি লইয়া বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
তো
সামনে যাই মোড়ে দেখেন ঢুকতে পারবেন না, তো এখানে ঘুরে যা ভিতরে চলে।
হ্যাঁ, দেখ না। আচ্ছা স্বপন ভাই, আচ্ছা ঢুকতালে ঢুকবো,
সামনে মোড়ে দেখেন ঢুকতে পারবেন না, ঢুকে দেখতে না
ঢুন যাবো নি? না না,
ঢুকবেন না, বাদ দেন ভাই, ঢুকবেন না, দেখতে না।
নাম নামে আমরা নামি।
আমি গাড়ি এই পর্যন্তই রাখলাম, কারণ এই যে পার্টির বাড়ি হচ্ছে ভিতরে, সামনে দেখেন অনেক চিকন, এদিক দিয়ে গাড়ি যাবে না, এই জন্য না করে দিছি। লাস্ট গাড়ির কাছে নিয়ে আসতেছে, এখানেই থাকবে। তো ঠিক আছে, সব কিছুই দেখাইলাম কোন দিক দিয়ে ঢুকছি। দেবিদ্বার থেকে sagor_bangladeshi, আসসালামু আলাইকুম।